আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগে আজকে আমরা যাবো গোসল করতে, চলেন যাওয়া যাক। এই যে আমার মামা আমাকে আম হাতছিল, কিন্তু আমি আম নেব না। তো চলেন আমরা যাওয়া যায়। এর মধ্যে আমরা রাস্তায় আছি। তো ওই যে তানজিদ যেটা আম চুরি করে খেলো, দেখেন আমাদের সেই বিখ্যাত দাদু। আমরা এখন যাচ্ছি। তো আমাদের এই যে ছোট ভাই রাহাত, আসো আসো ডুব দে আসো।
আর মানে
তো আমরা ডুব দেবো। আমার ছোট ভাই সে রাহাত, সে আমার ডুব দেখা দিয়ে চলে এলো। এই দেখেন, ও খুব ভালো ছেলে। চলেন আমরা যাই, যাওয়ার পর আপনাদের দেখাবো। তো আপনারা আমাদের পাশে থাকবেন। প্রায় চলতে না চলতে আমাদের সেই গাড়িতে চলে এলাম, আমাদের গাড়ি যেটা। তো চলেন আমরা যাই, যাওয়ার পর আপনাদেরকে দেখাই।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখুন, ওই যে। আপনারা না বিশ্বাস করলে দেখুন।
প্রায় চলতে চলতে আমাদের বন্যার পানি দেখা যাচ্ছে। ওই যে আমাদের বন্যার পানি, যেখানে তার একটু হাঁটলে আমরা পেয়ে যাব। আমরা যাবো এখন ব্রিজের তলে, ছোট একটা ব্রিজের তলে যেয়ে ডুব দেবো। তো চলুন যাই, আপনারা আমার পাশে থাকেন। তো গাইস, ইতিমধ্যে আমাদের সেই বিখ্যাত সুইচ গেটে এসে পড়ছি। তো আমাদের এখানে এখন বন্যার পানি কম, তাই সুইচ গেটে পানি নাই। তো বন্যার পানি যখন আসবে এখান দিয়ে ভরে যাবে। তো আপনারা আমাদের পাশে থাকেন, চলেন আমরা যাই, তারপরে দেখাই। গাইস, আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটছি, আর 5টা মিনিট হাঁটলে আমরা পেয়ে যাব। তো যাওয়ার পর আপনাদেরকে দেখাই। আর সামনে আমাদের সেই বিখ্যাত ভাটা পড়বে, তো আপনাদের ভাটাটা দেখাই। তো গাইস, বলতে না বলতে আমাদের সেই ভাটায় চলে এলাম। তো ভাটাটা আপনারা দেখেন, আপনারা এনজয় করতে থাকেন। তো এখানকার ভিউটা আপনারা দেখেন, দেখে আপনারা এনজয় করতে থাকেন। চুপ। গাইস, যেটা এই ভাটার পাশে এই বাড়িটা, তো ওই যে আমাদের সেই ভাটা, ওই যে দেখা যাচ্ছে ভাটা। তো আর কথা না বলে চলেন যাওয়া যাক, আমরা ওইখানে যে আপনাদের সাথে কথা বলছি। তো গাইস, বলতে না বলতে আমরা চলে এলাম সে আমাদের সেই ব্রিজের তলে আমরা ডুব দেবো এখন। তো চলেন নামি, নামার পর দেখাই। তো এই সেই ব্রিজ, ব্রিজের নিচে আমরা ডুব দেবো এখন।
দেখেন। তো নামি, নেমে আপনাদের সাথে দেখা। গাইস, আমাদের সবাই নেমে পড়েছে। তো দেখেন ওই যে উপরে কয়েকজন রয়েছে, আবার ওই যে নিচে। তো চলেন আমিও নামি, নেমে আপনাদেরকে দেখাই। তো গাইস, ওরা সবাই ডুব দিচ্ছে, ওই দেখেন ওরা ওই যে দূরে। তো গাইস, আমরা এই দেখেন নামছি, তো আমরা সবাই ডুব দিব, তো আমিও ডুব দেই। এখানে পানি অল্প, মজা পানি। তো আমরা ডুব দেই, তারপরে আপনাদের সাথে দেখা করছি। তো গাইস, এইখানকার পানি অনেক নোংরা, তাই আমরা চলে যাচ্ছি ভাটার। ওইখানে আর একটা পুকুর আছে, আমরা এখন সেইখানে যা গোসল করবো। তো ওইখানে যা আপনাদের সাথে দেখা করছি। গাইস, আমরা এখন ভাড়ার একবারে খাবারে চলে এসেছি। তো গাবার থেকে ভাড়ার ভিউটা নেন। ইতিমধ্যে আমরা ভাড়ার ভিতরে চলে যাচ্ছি। তো চলেন ভাড়ার ভিতরে যাই, যাওয়ার ভিউটা দেখেন। তো ও ভাই গাইস, ওই দেখেন ভাড়ার উঠা। তো ভাড়ার উঠা এলাম। তো আমরা এখন ভাড়া থেকে বের হয়ে যাব। তো যাই, এখানে না থাকাটাই ভালো। গাইস, এটা হলো ভাড়ার ভিতর। তো ভাড়ার ভিতরের ভিউটা দেখেন। আমরা এতদিন দেখতাম ভাড়ায় ইট বানাতো, আজকে দেখি ভাড়ায় বুলাক বানাইছে। তো বুলাকটা দেখেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত হইছে। তো লাইক করেন, সাবস্ক্রাইব করেন।